মোহাম্মদ এজাজ। সকালে তিনি গণমাধ্যম কর্মীদেরকে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেছেন এবং জানিয়েছেন যে
মোহাম্মদপুরের কাটাসুর খাল দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে নিয়ম অমান্য করে গড়ে তোলা দুটি বহুতল ভবন।
সরকারি জায়গা দখল করে যারাই সে যত ব্যবসায়ী কিন্তু তাদেরকেও কিন্তু ছাড় পাবে এবং তারা কঠোর হুঁশিয়ারি
অবৈধ স্থাপনা উচ্ছেদের সময় স্থানীয়দের সঙ্গে বাকবিতণ্ডা হয় সংশ্লিষ্টদের। চলমান অভিযানের অংশ হিসেবে বুধবার তেইশ এপ্রিল সকালে মোহাম্মদপুরের কাটাসুর খাল দখল করে নির্মিত অবৈধ ভবন উচ্ছেদ করতে ঢাকা যায়।
রাখবে এমনটাই আমাদের প্রত্যাশা।
চলমান অভিযানের অংশ হিসেবে বুধবার তেইশ এপ্রিল সকালে মোহাম্মদপুরের কাটাসুর খাল দখল করে নির্মিত অবৈধ ভবন উচ্ছেদ করতে যায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
যে ছাড় দিচ্ছেন যারাই বা এরকম একটি মালিকানা জমি বা সরকারি জমি দখল করে
তবে উচ্ছেদ শুরু না হতেই বাধে বিপত্তি। ভবনগুলোর বৈধতা নিয়ে হাতাহাতি ও বাকবিতণ্ডা হয় স্থানীয়দের দুই পক্ষের।
তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা এমনটাই কিন্তু প্রত্যাশা তাদের।
এরপর পরিস্থিতি শান্ত হলে শুরু হয় উচ্ছেদ। বাড়ির মালিকদের অভিযোগ, পূর্ব নোটিশ ছাড়াই বাড়ি উচ্ছেদ করছে সিটি কর্পোরেশন। স্থানীয়রা বলেন, সাত দিন সময় দেওয়া যেত, এখানে সিটি কর্পোরেশনের অল্প জায়গা রয়েছে, মাত্র আঠাশ শতাংশ জমি।
এই কার্যক্রমের মাধ্যমে মোহাম্মদপুরের বিষয়টি আবার
উচ্ছেদ অভিযান রোধে প্রশাসন সম্পদ বিভাগের কাছে গিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
সেভাবে প্রশাসনের সঙ্গে এমনটাই প্রত্যাশা।
বাইশ হয়ে ডিএনসিসি এই কাজ করছে।
আমরা এখানে এসে কথা বলে স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি আগে জমিতে মাটি ভরাট করে কিন্তু খাল দখলের কার্যক্রম চালানো হচ্ছিল।
তবে নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, খাল পুনরুদ্ধারের কোনো অজুহাত মেনে নেওয়া হবে না, আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
তো এখানে কিন্তু আগে কিন্তু সামনে খাল ছিল এবং এখানে একটা মাটি ভরাট ছিল না, এখানে ছিল কলা গাছ।
তিনি বলেন, কতটুকু সরকারি জায়গা, কতটুকু খালের জায়গা, কতটুকু খালের বাইরে সাধারণ মানুষের জায়গা, সেটা চিহ্নিত করে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।
জোর করে ভবনের সাথে সাথে মাটি ভরাট করে খালও দখল করা হচ্ছিল।
এদিকে দখলদারদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ।
প্রশাসন বেশ কয়েকবার ঢাকা থেকে
তিনি বলেছেন, আমরা মনে করি ঢাকা উদ্যানের আশি শতাংশ ভবনেরই রাজউকের অনুমোদন নেই।
থেকে কয়েকবার সতর্ক করার পরও কিন্তু তারা কিন্তু এই সরকারি
আমরা রাজউককে বলছি, এই বিল্ডিংগুলোকে হয় ভেঙে দিতে হবে, আর তা না হয় শাস্তি দেওয়ার মাধ্যমে উচ্চ কর আরোপ করে এক ধরনের প্রক্রিয়ার মধ্যে আনতে হবে।
কাজ।
সরকারি কবরস্থান, কবরস্থানের দেয়ালও কিন্তু দেয়াল দিয়ে করার চেষ্টা করেছে। এই এই দেয়াল তারা ভেঙে দিচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর মোহাম্মদপুরের বসিলার খাল, যেটি হাইকার খাল, কাটাসুর খাল নামে পরিচিত সেই খালের ডিএনসিসি অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উচ্ছেদ অভিযানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একটি অবৈধ ভবন নির্মাণের মাধ্যমে কিন্তু তারা তাদের এই উচ্ছেদ অভিযান কার্যক্রম চালাচ্ছে এবং বারোটা থেকে এখন পর্যায়ক্রমে উচ্ছেদ অভিযান কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি রাজধানীর মোহাম্মদপুরের বসিলা খাল
সকালে যখন আমাদেরকে গণমাধ্যম কর্মীদেরকে ব্রিফ করছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, তিনি কিন্তু বলেছেন যে এরকম কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং এই ক্ষেত্রে তারা তারা কিন্তু রাজউককে আহ্বান জানিয়েছেন রাজধানীর বেড়িবাঁধ থেকে তুরাগ পর্যন্ত যত অবৈধ স্থাপনা আছে সেগুলো উচ্ছেদে যেন তারা কার্যকর পদক্ষেপ নেয় এবং পাশাপাশি খাল দখল করে অবৈধ ভবন স্থাপন করলে সেখানে নিয়ে ডিএনসিসি ভাবে রাজধানীর মোহাম্মদপুরের বসিলার হাইকার খালের অবৈধ স্থাপনা মধ্যে দিয়ে তাদের কার্যক্রম শুরু করেছে এবং রাজধানীর যেন এই ধরনের কার্যক্রম চালিয়ে।